আমরা রওনা দিয়ে দিলাম একটি ভিডিও বানানোর উদ্দেশ্যে। একটি প্লেজে যাব এখন। প্লেসটি অনেক দূরেই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দেখিস, বাড়াটা খারাপ হয়ে যাবে।
আল্লাহ। এই যে আমাদের টিমের সদস্য লোক। আরে মামা, ভিডিও অস্থির।
তোমরা বর্তমান ভাইরাল হয়ে গেছেন, তোমার বর্তমান কথা কওয়া নিষেধ। খাজুর বেলে মেলা ঠেকাই দিয়েছে।
সিরিয়াস কিং, ভালোবাসার লাভ লেটার।
ইয়েস। নদীর কোল ঘেঁষে আমরা যাচ্ছি, নদীর পাড়ে পাড়ে। প্রকৃতির ভিউটা আসলে অনেক সুন্দর। প্রকৃতি যদি দেখতে চাও, চলে আসো গ্রামে, প্রকৃতির মতো মজা পাবে না কোনোখানে। প্রকৃতি তুমি ধন্য, নারীর ছলনা মুছে রাখার জন্য।
তোর ভালোবাসা পেয়ে
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা দুটি ছাগলকে লুলু লুলু দিয়ে পিটাপিটি করতেছে।
তোর ভালোবেসে আমার
নারী যেখানে ছলনা করে, প্রকৃতি সেখানে মায়ায় ফেলে।
অবশেষে ভিক্ষের থালি নিয়ে ফিরে এসো। অবশেষে ভিক্ষের থালি নিয়ে।
তখন যে বদলে গেলে। এই যে আমাদের টিম মেম্বার হুসু দিতে গেছে।
এই সাইড দে।